নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Chumki'z lifestyle vlog-এ আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজ কোনো ভ্লগ ভিডিও বা রান্নার ভিডিও শেয়ার করছি না। আজকে আপনাদের সাথে আম মাখা ভিডিও শেয়ার করব। আম কাসুন্দি বা আম মাখা। গরমকালে টক জিনিসই বেশি ভালো লাগে, আর এই সময়টায় যেহেতু কাঁচা আম পাওয়া যায় তাই কাঁচা আমই কিন্তু ভীষণ ভালো লাগে। তো যেমনি ভাবা তেমনি কাজ। খুব খেতে ইচ্ছে করছিল, গাছ থেকে পেরে নিলাম একটা কাঁচা মিঠা আম। যদিও কাঁচা মিঠা আম একটু টক ছিল, টক ছিল জন্যই খেতে একটু ভালোই লেগেছিল। আমটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আমটাকে গ্রেট করে নেব। আম মাখা বা কুল মাখা, যে সময়ে যে ফল, এই ফলগুলো টক ফল জাতীয় জিনিসগুলো দুপুর টাইমে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমিও দুপুরবেলা বানিয়ে ফেললাম। ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি। আর এখানে একটা আমি নিয়েছি, কারণ যেহেতু আমটা বড়ই ছিল সে কারণে একটা আমি নিয়েছি। তো এই যে আটির থেকে ভালো করে কিন্তু আমটাকে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো করে নুন। যেহেতু একটু টকটক ছিল তাই দিয়ে দিলাম একটু চিনি, খেতে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম বেশ পরিমাণে লেবু পাতা। এখানে 3-4টে লেবু পাতা আমি মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ পরিমাণে কাসুন্দি। কাসুন্দি ছাড়া আম মাখা একদমই কিন্তু ভালো লাগবে না। এবার সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। একদিকে টক ঝাল মিষ্টি, আরেকদিকে লেবুর পাতার ফ্লেভার আর কাসুন্দি। ব্যাস, রেডি হয়ে গেল আম মাখা। এরপর একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এবার গার্নিশের জন্য একটু লেবু পাতা দিয়ে দিলাম, আর ওপর থেকে আর একটু কাসুন্দি দিয়ে দিলাম। রেডি টক ঝাল মিষ্টি আম মাখা বা আম কাসুন্দি। যারা এখনও খাননি প্লিজ ঝটপট বানিয়ে খেয়ে ফেলুন, ভীষণ ভালো লাগে। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো টাটা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।